আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটু একটা লাশ দেখাই। দেখেন তার পেট ফুলে গেছে আর তার বুকের উপরে কি যেন একটা আমি দেখতে পারতেছি, কিন্তু টি শার্টের ভিতরে তো এই জন্য আমি খুব একটা ভালোভাবে দেখতে পারতেছি না। তো অবশ্যই অবশ্যই আপনারা যদি কেউ চেনেন লাশটাকে, যদি কখনো চিনে থাকেন বা ইয়ে করে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা তাকে কবর দেওয়ার হচ্ছে ইয়ে করবেন। লাশটা একদম ফেঁপে ফুলে তার অবস্থা খারাপ। থাকেন আমি আপনাদের একটু দেখেন, তার মুখ বুঝতে পারতেছি না, তার মুখটা কালা হয়ে গেছে, তার মুখটা কালা হয়ে গেছে। দেখেন গাইস, অবশ্যই তারা যদি আপনারা কেউ চিনতে পারেন বা কেউ যদি দেখেন, চারপাশে পানি নদীতে,
যমুনা নদী, যমুনা নদী।
এটা যমুনা নদী নলছিয়া, এটা বগুড়ার ভিতরে তো মামা নাকি?
না না না, গাইবান্ধা,
এটা গাইবান্ধার ভিতরে,
গাইবান্ধা না সাঘাটার
এটা সাঘাটার ভিতরে। আচ্ছা, এটা আমি সঠিক এটার ইয়ে জানি না, আমি অবশ্যই আমি ইয়ে করব, পুরো ডিটেলস দিয়ে দেবো। আমি তার মুখটা ভালোভাবে দেখতে পাচ্ছেন, তার মুখ কালো,
দেওয়া।
তার মুখটা ফেঁপে ফুলে কি অবস্থা হয়ে গেছে গাইস। তো গাইস আমি একটু দেখানোর চেষ্টা করি, তো আপনারা দেখেন লোকটার কি অবস্থা। লোকটাকে কখনো কবর দেয়নি, তাকে ফেলে দিয়ে, তার হাতে রশি বাঁধা, তার হাতে কি যেন একটা রশি দিয়ে বাঁধা বা ডান হাতে। ছেলে মানুষ, লাশটা ছেলে মানুষ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবার মাঝে দেখার ইয়ে করবেন, আর প্রশাসনের কাছে যেন ভিডিওটা পৌঁছে যায় আপনারা বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর পেজটা ফলো করে রাখবেন এমন কিছু ভিডিও দেওয়া আপনাদের দেওয়ার জন্য। ওই পাশে পার হওয়া যাইতো,
হ্যাঁ, পানি আছে।
পানি আছে।
হুম
কি অবস্থা মামা দেখছো, মায়ের একদম কিন্তু ভাইসা দিছে।
হুম, এটাই তো করছি, মানুষ কেমনে পারে।
হুম,
আমি জীবনে প্রথম দেখলাম
বেশি দিন হলো মারে নাই মনে হয়, মানে অল্প কিছুদিন ধরে মারিয়ে ফেলা। হাত পা সাদা হয়ে গেছে মামা, মানে তুলার মতন হয়ে গেছে, মানে কোনো কিছু নাই শরীরে, তাই না? এদিকে আসলে একটা ইয়ে হতো।
তো আপনাদের কাছে রিকোয়েস্ট, এইভাবে নদীতে কখনো গোসল করবেন না, এই নদীতে কখনো পানি খাইবেন না, নদীর পানি কখনো ইয়ে করে খাইবেন না, তো অসুস্থ হয়ে যেতে পারেন। দেখেন এমন কিছু যদি আপনারা পান তবেই অসুস্থ হয়ে যাবেন। মানুষের দয়া মায়া নাই, সব শেষ করে ফেলাইছে। হ্যাঁ, তার বুকের ওপরে কি যেন একটা
বহুত দিনের মরা
বুক বুকের ওপরে কি যেন একটা ফুলও লাগতেছে না,
থাকলে
ধরা গেল। যত ওরা হাড্ডি থাকলেও ওরা ধরাবে। এটা মানে কোন জায়গার এটা কোন তো বহুত দূরে
অনেক দূর থেকে ভাসে আসছে, অনেক দিনের পানিতে আছে তো, সাদা হয়ে গেছে পুরো শরীর।
ইন্ডিয়ার মধ্যে মানুষের জীবন মানুষ কি একটা পাখা
কোন মানুষ কি কি না করতে পারে,
ওই ডান হাতে তার কি যেন একটা বাঁধা রশি,
বসি না,
না রশি রশি,
রশি রশি বাঁধা।
ওই রশিতে বাঁধে দিয়েছিল, পানির মধ্যে মনে হয় বাঁধে দিয়েছিল, মারিয়ে
হ্যাঁ হুম হুম হ্যাঁ হইতে পারে যে পানির মধ্যে হয়তো বান্ধে রাখছে, বা হয়তো জ্যান্ত মানুষ বান্ধে রাখছে, মারা গেছে।
আবার এ হতে হয় যে ইতালির যাচ্ছে নয় মানে জাহাজ পথে, সেখান থেকে
Jeans pant jeans pant jeans pant পরা মামা, টি শার্ট পরা।
না
আনুমানিক কত দিনের হবে?
দুই চার দিনে হবে,
এক এক সপ্তাহ এরকম।
বেশি বেশি
পনেরো বিশ দিনের মতো।
পেট কিন্তু এখনো ফেটে যায় নাই।
পানি তো যার জন্য ওই যে খালি চামড়া উঠে উঠে
হুম হুম শরীরে আর লোম নাই।
উঁচে তুল থাকতো,
হুম, পানিটা তো ঠান্ডায় আছে তো, গরমে না ঠান্ডায় আছে।
উঠে ঠান্ডা থেকে গিয়া
হুম, মানুষ কত বড় পাষাণ
আমরা কোনো পোষা লোক মনে হয়, নাহলে।
হইতে পারে।